Hello and welcome to Skill Bangla. আজকের এই ভিডিওতে আমরা মূলত দুটো বিষয়ে আলোচনা করব, যে সম্ভাব্য কোন কারণে আমেরিকা রাতারাতি ইরান ইসরায়েলের এই Ceasefire করাতে উদ্যোগী হয়ে গেল, এবং দ্বিতীয় পার্টে আমরা যেটা আলোচনা করব যে আমেরিকা ইন্ডিয়ার ওপর ইকোনমিক বাংকার বাস্টার মারার জন্য রেডি। তো এই মুহূর্তে ইন্ডিয়ার কি করণীয়, ইন্ডিয়া কোন দিক থেকে কি করতে পারে, দেখুন এক এক করে আলোচনা শুরু করি। এবার এই যে Ceasefire, যে যুদ্ধবিরতি ইরান এবং ইসরায়েলের মধ্যে, এটা কে ঘোষণা করলো? ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলো। আমরা দেখছিলাম দীর্ঘ সময় ধরে ইরানও কিচ্ছু বলছে না, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনিও কিছুই বলছেন না। উল্টে ইসরায়েল ডিফেন্স ফোর্স তারা বলছে যে ইরান আমাদের ওপর, মানে ইসরায়েলে অ্যাটাক করেই যাচ্ছে। এইবার কিছুক্ষণ আগেই আমরা আপডেট দেখলাম যে ইসরায়েল পরিষ্কার বলে দিয়েছে যে ইরান তো Ceasefire মানছে না, Ceasefire ভায়োলেট করছে, অর্থাৎ যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, আমরা এবার আলাদাই লেভেলে জবাব দেবো। যখনই এটা ইসরায়েল বলল, অর্থাৎ ইসরায়েলও বলল আমরাও তাহলে Ceasefire মানব না, তখনই ইরান সঙ্গে সঙ্গে বলল যে না না না, আমরা Ceasefire ভায়োলেট করিনি, Ceasefire হওয়ার পর আমরা আর মিসাইল মারিনি। এবং ডোনাল্ড ট্রাম্পও বলতে শুরু করলেন যে আমি কিন্তু একদমই হ্যাপি নই, আমি ভেরি আনহ্যাপি এটা দেখে যে তোমরা আমার কথা মতো Ceasefire মানছো না। তো এই হলো Ceasefire নিয়ে এই মুহূর্তের অবস্থা। একদিকে ভায়োলেশন হচ্ছে, অন্যদিকে ইসরায়েল বলছে আমরা কিন্তু এবার জবাব দেব। ইরানের কথা শুনে মনে হচ্ছে যে ইরান ব্যাপারটাকে মিটিয়ে নিতে চাইছে আপাতত। ইরান, আমি আবারও বলছি, সহজে মেটানোর নয়। ইরান নিজেদের যে প্রক্সি আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী, হুথি হোক, হেজবোল্লা হোক, তাদের দিয়ে আক্রমণ চালাবে। বাট আপাতত এই যে সামনাসামনি অ্যাটাকটা হচ্ছে, এটাকে মিটিয়ে নিতে চাইছে বলেই মনে হচ্ছে, কারণ ইরান বলছে না না, আমরা তো ভায়োলেট করিনি। এবার বোঝাই যাচ্ছে যে বেঞ্জামিন নেতানিয়াহু দীর্ঘ সময় কোনো পোস্ট করেননি, তারপর বললেন যে হ্যাঁ আমি মেনে নিচ্ছি আমেরিকার দেওয়া এই Ceasefire চুক্তি। কারণ ইসরায়েল চেয়েছিল ইরানের যে পরমাণু গবেষণা সেটাকে সমূলে নষ্ট করতে, এবং এই থ্রেট, ইসরায়েলের প্রতি যে প্রবাবেল থ্রেট, সেটাকে সমূলে নষ্ট করতে। আমেরিকা ইসরায়েলকে গাছে তুলে দিয়ে মারো মারো আমরা আছি পিছনে বলে মই কেড়ে নেয়। রাত্রিবেলা বলল যে না না না, শান্তি শান্তি, Ceasefire. এবার স্বাভাবিক ইসরায়েলের প্রধানমন্ত্রী মানতে ভেতর থেকে তো রাজি নন যে Ceasefire হবে, কিন্তু আমেরিকা চাপ টাপ দিয়ে যে করে হোক যে এখন Ceasefire করতেই হবে, মানানোর চেষ্টা করবেই, এবং আমেরিকার অর্ডার শেষ পর্যন্ত ইসরায়েলকে মানতেই হবে। তো এই মোটামুটি সিজফায়ারের অবস্থাই গেল প্রথম।
সেকেন্ড ঘটনা যে কেন এই Ceasefire হলো, আমার ধারণা দুটো কারণের জন্য এই Ceasefire হলো। এক, ডোনাল্ড ট্রাম্প একটা গেম খেলতে চাইছিলেন যে আমরা একটা মারাত্মক অ্যাটাক করব ইরানে, ইরান ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে বলবে সারেন্ডার করে দিলাম। কিন্তু উনি দেখলেন যে তো উল্টো হয়ে গেল, ইরান তো থামার পাত্র নয়ই, উল্টে ইউএস মিলিটারি বেসে অ্যাটাক করে দিচ্ছে। দেখো, কেউ মারা যায়নি ভালো কথা, আমেরিকার সোলজার কোনো দিকেই কেউ মারা না যাওয়াই ভালো কথা, মানুষ কেনই বা মরবে, কিন্তু আমেরিকার মিলিটারি বেসে অ্যাটাক, এটা আলাদাই বুকের পাটা দরকার হয়, যেটা ইরান করে দেখিয়েছে। এটাতে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সেই খেলা, যেটা উনি ভাবছিলেন ইরান ভয় পেয়ে সারেন্ডার করবে, উনি বুঝে গেছেন এ তো উল্টো কেস, আমেরিকার মিলিটারি বেসে অ্যাটাক করে দিচ্ছে। এবং রাশিয়াও অ্যাক্টিভেট যথেষ্ট রকম হয়ে গেছে ইরানকে সামনে না হোক পিছন দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আর বেশি ঝামেলায় না জড়িয়ে মানে মানে সরে পড়াই ভালো। কারণ প্রত্যেক মাসে এই যুদ্ধটা চালাতে $12 বিলিয়ন খরচ হবে। এই $12 বিলিয়ন কোত্থেকে আসবে? আমেরিকার সাধারণ মানুষ যারা ট্যাক্স পেয়ার, ট্যাক্স দেয়, তাদের টাকা থেকে যাবে। তো এদিকেও একটা সমস্যা থেকে যাচ্ছে, এটা একটা ছিল। দ্বিতীয় কথা, ভারত চীনের মতো এই মুহূর্তে পৃথিবীর অন্যতম শক্তিধর যে দেশ, এই দুটো দেশই কিন্তু জেনে রাখবেন নিশ্চিতভাবেই ডিপ্লোম্যাটিক চ্যানেল দিয়ে ইউএসের ওপর চাপ তৈরি করা শুরু করেই দিয়েছিল যে তাড়াতাড়ি এটাকে বন্ধ করুন। হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের দুজনেরই, ইন্ডিয়া এবং চীনের তেল সরবরাহের লাইন বন্ধ হয়ে যাবে এবং তেল সরবরাহ বন্ধ হয়ে গেলে আমরা কিন্তু বিপদে পড়ব। এমন কোনো স্টেপ আপনারা যদি নেন আমেরিকা, যাতে আমাদের প্রবলেম হয়, আমরাও কিন্তু তখন আপনাদের ভালো মন্দ দেখতে পারবো না, কারণ সবার আগে আমার নিজের দেশকে বাঁচাতে হবে। তো চীন ইন্ডিয়ার মতো দেশের এই যে একটা আন্তর্জাতিক লেভেলে প্রেশার, যে দুটো দেশ মিলিয়ে পৃথিবীর 700 কোটি মানুষের মধ্যে 300 কোটি লোক এই দুটো দেশে থাকে, তাদের সফট পাওয়ার কিন্তু এখন যথেষ্ট বেশি। তাদেরকে পুরোপুরি ইগনোর করাটা ডোনাল্ড ট্রাম্পের পক্ষেও মুশকিলের। কেন মুশকিলের? কারণ ইন্ডিয়া এবং চীনকে যদি আমেরিকা টোটাল চটিয়ে দেয়, তাহলে ইন্ডিয়া, চীন, রাশিয়া, ইরান এই চারটে দেশ মারাত্মক রকমভাবে একটা শক্তিশালী জোট তৈরি করতে পারে আমেরিকার এগেনস্টে। এবং রাশিয়া, ইরান, চীন, ইন্ডিয়া এই চারটে দেশ যথেষ্ট বড় দেশ, এদের পপুলেশন মারাত্মক, সারা পৃথিবীতে এদের পরিচিতি আছে, এদের কাছে যথেষ্ট এই মুহূর্তে ঊর্ধ্বমুখী ইকোনমি আছে, সামরিক শক্তি আছে, ইরানের কাছে তেল আছে, তো সব মিলিয়ে আমেরিকাও চাইবে না যে ভারত এবং চীনকে এমনভাবে চটিয়ে দিই যে ওরা বাধ্য হয়ে ইরান এবং রাশিয়ার সঙ্গে গিয়ে চার বন্ধু মিলে এমন জোট তৈরি করুক যাতে আমেরিকার মারাত্মক বিপদ হয়ে যায়। আলটিমেটলি যদি ইন্ডিয়া এবং চীনকে আমেরিকা মারাত্মক পুশ করতে থাকে তখন সেটাই হবে যে Moscow, Beijing, Tehran, New Delhi অক্ষ তৈরি হয়ে যাবে, যেটা আমেরিকার জন্য ফাইনালি ভালো হবে না। সেই জন্য আমার ধারণা যে রাতারাতি ডোনাল্ড ট্রাম্প একদম 180 ডিগ্রি পাল্টি খেয়ে গিয়ে শান্তি, ভালোবাসা এইসব কথাবার্তা লিখতে শুরু করলেন। এবার ভিডিওর সেকেন্ড পার্টে চলে আসছি যে ইকোনমিক বাংকার বাস্টার। ইউএসের একজন সেনেটার বলছেন প্রকাশ্যে যে ইন্ডিয়ার ওপর, ভারতের ওপর, ইরানে তো আমরা বাংকার বাস্টার ফেলেছি বোম, আমরা ভারতের ওপর অর্থনৈতিক বাংকার বাস্টার হামলা করব। মানে কোনো অরিজিনাল বোম ফেলবো না, কিন্তু এমন স্যাংশন লাগাবো, এমন শর্ত চাপিয়ে দেবো যে ইন্ডিয়ার ইকোনমি ধ্বংস হয়ে যাবে। কেন হঠাৎ করে ইন্ডিয়াকে নিয়ে উঠে পড়ে লাগলো কেন? তার অনেক কারণ। এবার সেই কারণগুলো একটু একটু করে ব্যাখ্যা করি। একে তো ইন্ডিয়া আমেরিকার দাদাগিরি চোখ রাঙানি লাস্ট কয়েক বছর ধরে মানছেই না। সারা পৃথিবীর জন্য আমেরিকা একরকম নিয়ম করছে, ইন্ডিয়ার জন্য আলাদা নিয়ম করতে বাধ্য হচ্ছে। সারা পৃথিবীকে বলেছে যে রাশিয়া থেকে তেল কিনবে না, ইন্ডিয়া বুক ফুলিয়ে কিনে গেছে, রাশিয়া থেকে তেল কেনা বাড়িয়ে দিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় লাস্ট 3 বছরের কথা মনে করুন, ইন্ডিয়ার থোড়াই কেয়ার, এরম ভাব নিয়ে ইন্ডিয়া চলেছে। লাস্টে আমেরিকা বলেছিল ঠিক আছে ইন্ডিয়ার জন্য আমরা এক্সেপশনের ব্যবস্থা করছি। তো ভেতরে ভেতরে তো বুক ফেটেই ছিল আমেরিকার, যে শুনছে না আমাদের কথা, আমরা দাদা সুপার পাওয়ার, আমাদের কথা শুনছে না। এই ধক, এই বুকের পাটা ইন্ডিয়ারই ছিল। পৃথিবীর খুব কম দেশ এইরকম আমেরিকার এগেনস্টে গিয়ে নিজের দেশের স্বার্থ দেখতে পেরেছিল। এইবার উইকেন ইন্ডিয়া, ইন্ডিয়াকে দুর্বল করতে হবে, এরকম একটা প্রজেক্ট কিন্তু আমেরিকার মনে রয়েছে। কেন? আমেরিকা কি আমাদের শত্রু? কেন? এবার ঠান্ডা মাথায় আপনাদের দেখাবো। তার আগে একটা ভিডিও দেখুন, ঠিক আছে? আচ্ছা, ভিডিও না, একটা নিউজ দিয়ে আমি দেখাচ্ছি বিজনেস টুডে থেকে। US would weaken India when it rises, top economist says it will undercut Delhi just like Russia China. আমেরিকার একজন বিখ্যাত অর্থনীতিবিদ তিনি বলছেন রাশিয়া চায়নার পিছনে আমেরিকা যেভাবে পড়ে আছে একদম যুদ্ধংদেহী মনোভাব নিয়ে, ইন্ডিয়া আরেকটু রাইজ করলে, আরেকটু উন্নতি করলে ইন্ডিয়াকেও আমরা ওইভাবেই দুর্বল করার চেষ্টা করব। কেন? কেনটা আমি একটু আপনাদের গল্পের মাধ্যমে বলে দিতে চাই। দেখুন, যে কোনো সমাজে, ঠিক আছে, আপনার পাড়া হোক, গ্রাম হোক, যে কোনো দেশে, যে কোনো কালে পৃথিবীতে এটাই হয়। রাজা জমিদার সব সময় এই সূত্রই পৃথিবীতে অ্যাপ্লিকেবল। ইনি হচ্ছেন ক, সুপার পাওয়ার, এই মুহূর্তে আমেরিকা। তার থেকে একটু নিচের পাওয়ার হচ্ছে খ, এই মুহূর্তে রাশিয়া। একটা সময় এখানে ইংল্যান্ড, ফ্রান্স ছিল, তারও আগে পর্তুগিজরা ছিল, তো পাওয়ার পাল্টাতে থাকে। এখন আমেরিকা এবং রাশিয়া। এবার এখানে হচ্ছে প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব, এখানে হচ্ছে বাকি পুরো পৃথিবী, তৃতীয় বিশ্ব। এরা ডেভেলপড নয়। এখানে আফ্রিকার সব দেশ, এশিয়ার সব দেশ, ল্যাটিন আমেরিকার সব দেশ এরা আছে। মানে একদম ইন্দোনেশিয়া, পাকিস্তান থেকে শুরু করে ওদিকে উগান্ডা, সোমালিয়া থেকে শুরু করে ওদিকে আপনার ল্যাটিন আমেরিকার আর্জেন্টিনা, ব্রাজিল পর্যন্ত। তো এই সব দেশ এরা না কখনো ক হবার স্বপ্নটাই দেখে না। এরা জানে ভাই সম্ভব নয়। হ্যাঁ, ক বাবু যদি আমাদের ওপর আশীর্বাদ দেন তো আমরা খেয়ে পরে বেঁচে থাকবো, ওটুকুই ঠিক আছে। আমাদের দেশের এই মুহূর্তে যে অবস্থা, আমরা স্বপ্ন দেখতে পারি না যে আমরা ক কে কখনো হারিয়ে দেবো, আমরা আমেরিকাকে হারিয়ে দেবো, সম্ভব নয়, প্র্যাকটিক্যাল নয়। তো এই বাকি পৃথিবীর মধ্যে কয়ের আন্ডারে অনেক দেশ থাকে, যেমন উ, চ, ছ, এরা সব ক যা বলবে তাই। আমেরিকার মিলিটারি বেস আছে বিভিন্ন দেশে, আমেরিকা যা বলবে তাই। এ ভাই ফালতু পাঙ্গা নিয়ে কি হবে, এক সেকেন্ডে আমাদের উড়িয়ে দেবে, তার থেকে ওদের কথা শুনে চলি, আমাদের টাকা পয়সা দেবে, সিকিউরিটি দেবে। আবার কিছু অল্প দেশ জ, ঝ, এরা ক্ষয়ের লবিতে থাকে। এরা মনে করে যে একদিন রাশিয়া আমেরিকাকে ওভারকাম করে দেবে এবং রাশিয়া এক নাম্বার জায়গায় চলে যাবে, আমরা ওর দিকে থাকবো। কিংবা ওরা জানেও যে রাশিয়া এক নাম্বার হবে না, ও সেকেন্ডেই থাকবে, কিন্তু ওদের এই ভরসাটা আছে যে রাশিয়ার কাছেও যথেষ্ট পাওয়ার এবং আমেরিকার দলে আমরা ঢুকতে পারবো না, তো আমরা রাশিয়ার দলে থাকি। যেমন বেলারুসের মতো দেশ, ইরানের মতো দেশ। ইরানকে যদিও একদম জজয়ের দিকে রাখা যায় না, ইরানও যথেষ্ট ক্ষমতা সম্পন্ন, আমি বেলারুস বলতে পারি যে হ্যাঁ রাশিয়া যা বলবে তাই, অত ঝামেলায় গিয়ে লাভ নেই। তো এই হচ্ছে মেন দুটো পাওয়ার। বাকিদের কোনো মাথায় হেডেক নেই, তারা খেয়ে পড়ে সুখে শান্তিতে থাকতে চায়। অ্যাসপিরেশন কাদের আছে যে আমরা হব সুপার পাওয়ার, আমাদের ক্ষমতা আছে, আমাদের প্রবাবিলিটি আছে। অ্যাসপিরেশন এই মুহূর্তে পৃথিবীতে দুটো দেশের আছে, চীন আর ইন্ডিয়া। আপনি ইকোনমির দিক থেকে দেখুন, একে আমেরিকা, দুয়ে চীন, তিনে এই মুহূর্তে ইন্ডিয়া যায়নি, 2027-এ চলে যাবে, ইন্ডিয়া এখন চারে আছে। 2027-এ আমরা আশা করছি আমেরিকা, তারপরেই চীন এবং ইন্ডিয়া হয়ে যাবে। আপনি বলবেন তাহলে রাশিয়া? রাশিয়ার ইকোনমির পাওয়ার অতটা নেই, কিন্তু সামরিক শক্তি আছে। ওকে, তো এবং ভূখণ্ড মারাত্মক বড়, সেই দিকের শক্তি আছে। তো এই গ আর ঘ হচ্ছে ইন্ডিয়া আর চীন, যাদের অ্যাসপিরেশন আছে আমরা যাব এক নাম্বার জায়গায়। এবার এটা পৃথিবীর নিয়ম, এমন নয় যে আমেরিকা আমাদের সঙ্গে কোনো খারাপ কাজ করছে বা কিছু। যে এক নাম্বারে থাকে দীর্ঘদিন ধরে, তাকে যখন বলা হচ্ছে যে গদি ছাড়ো, আমরা যাব এবার এক নাম্বারে, সে কখনো মন থেকে ছাড়তে পারে? তার নিচের পৃথিবীর প্রতি কোনো অভিযোগ নেই, এদেরও ভালোবাসবে, টাকা পয়সা দান ধ্যান করবে, কিন্তু যারা ওর জায়গায় উঠে আসতে চাইছে, যারা পোটেনশিয়াল থ্রেট, যারা কম্পিটিটার, তাদের প্রতি কিন্তু কখনোই সফট হবে না যে এক নম্বরে বসে আছে সে। তো আমেরিকা চাইবেই যে যে করে হোক চীন আর ইন্ডিয়াকে দমিয়ে রাখতে হবে, না হলে এরা 30 বছর পর 20 বছর পর উঠে আসবে আমেরিকার জায়গায়। তো এখানে যদি ইন্ডিয়া চায়নার জায়গায় কোনো XYZ কান্ট্রিও এরকমভাবে ওপরে উঠতে থাকতো, আমেরিকা বা যেই এক নাম্বারে থাকতো, কেউ চায় নিজের জায়গা ছেড়ে দিতে? সে চাইবেই যে উঠে আসছে আমার কাছাকাছি তাকে যে করে হোক ধাক্কা মেরে ফেলে দিতে, যাতে আমি ওপরে থাকি। আর যারা অনেক নিচে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা কোনোদিন বিদ্রোহ করবে না, তাদের ক্ষমতা নেই এক নাম্বারের জায়গা কেড়ে নেওয়ার, তারা পিছন পিছনই চলবে। কিন্তু যাদের অ্যাসপিরেশন আছে তাদের তো লড়াই কঠিন হবেই। এটা সারা যুগে হয়েছে, যাকেই ওপরে উঠতে হয়েছে তাকে মারাত্মক ফাইট করেই উঠতে হয়েছে, কেউ সহজে জায়গা ছেড়ে দেবে না। তো ইন্ডিয়ার কাছে এখন দুটোই অপশান, যে আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হয়ে থাকবো, আমরা কোনো ঝামেলায় যাব না, আর সেকেন্ড অপশান আমরা ফার্স্টে যাব। আর ফার্স্টে যেতে গেলে মারাত্মক কম্পিটিশান করে, মারাত্মক স্ট্রাগল করে, ফাইট করে, ঝামেলা করেই উঠতে হবে ফার্স্টে। আমেরিকাও যখন উঠেছিল এইভাবেই উঠেছিল, অন্য কোনো উপায় নেই। এবং একটা জিনিস খেয়াল রাখুন, আমেরিকা কিন্তু স্লোলি ডুবছে। আমি আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমেরিকার ইকোনমি 30 ট্রিলিয়ন আর আমেরিকার এই মুহূর্তে ধার 36 ট্রিলিয়ন ডলার। তো আমেরিকা কিন্তু ডুবছে। আপনি দেখুন না, 15 বছর 20 বছর আগে ভারতবর্ষেরই কি আমাদেরই কি প্র্যাকটিক্যালি ওই স্টেপ আমরা নিতাম যে আমরা আমেরিকার কথা শুনবো না? খুব কম সময় নিতে পেরেছি আমরা ওই স্টেপ, তাই না? বাট এখন 3 বছর ধরে তেল আমরা কিনবই রাশিয়া থেকে, তো আমরা কথা শুনছি না। তো আমেরিকার পাওয়ার প্রভাব কমছে, খুব আস্তে হলেও কমছে। রাশিয়ার পাওয়ার আর প্রভাব খুব দ্রুতই কমছে, খুব দ্রুত কমছে। হামাস থেকে শুরু করে সিরিয়া সব একের পর এক রাশিয়ার হাতছাড়া হচ্ছে। কিন্তু চীন এগোচ্ছে, স্লোলি বাট এগোচ্ছে। আর ইন্ডিয়া সে তো মারাত্মক স্পিডে এগোচ্ছে। কারণ আপনারা, আমি কোনো গল্প কথা বলছি না, আপনারা যদি ডেটা রিসার্চ করেন, ফ্যাক্ট চেক করেন, তাহলে দেখবেন লাস্ট কিছু বছর ধরে পুরো পৃথিবীর মধ্যে সব থেকে স্পিডে ইন্ডিয়ার ইকোনমি এগোচ্ছে, আমরা টপে আছি এগোনোর দিক থেকে। সারা পৃথিবী বলছে, বিশ্ব ব্যাংক বলছে, আমি বলছি না।
তো আমরা যেই মুহূর্তে এই রকম জায়গায় পৌঁছে যাব না, ফার্স্ট হতে হবে না, জাস্ট এরকম সেকেন্ডের জায়গায় পৌঁছে যাব না, এই নিচের পৃথিবীর থেকে অনেকে তখন দেখবেন ইন্ডিয়ার ফরে কথা বলতে শুরু করে দিচ্ছে। কারণ এরা মনে মনে জানে যে ইন্ডিয়া কখনো বিশ্বের দাদা হতে চায় না, যে আমি দাদাগিরি করব, বিশ্বগুরু হতে চায়, যে আমরা বাকি বিশ্বকে টিচিং দেব, শিক্ষা দেব, পথ দেখাবো, গুরু দাদাগিরি করে না। তো ইন্ডিয়ার যে ইন্টারেস্ট, ইন্ডিয়া যেটা চায়, ইন্ডিয়ার যেটা থট প্রসেস, যেটা ইন্ডিয়ার প্রিন্সিপাল, ন্যায় নীতি, সেইটা কিন্তু বাকি সারা পৃথিবী জানে। কিন্তু এখন এরা কখনোই আমেরিকার এগেনস্টে গিয়ে কেউ ইন্ডিয়ার পাশে দাঁড়াবে না, প্র্যাকটিক্যালি সম্ভব নয়। তাদের দিক থেকে তারা ঠিক। যেই মুহূর্তে তারা দেখবে ইন্ডিয়া এবার এমন একটা জায়গায় চলে গেছে যেখানে আমরা সাপোর্ট দিয়ে দিলে ইন্ডিয়া আর আমেরিকা মুখোমুখি চলে আসবে, তখন এরাই ইন্ডিয়াকে সাপোর্ট দিয়ে দেবে, যেটা আজ থেকে 15-20 বছর পর গিয়ে সম্ভব হবে। পুরো গল্প বোঝাতে পারলাম? তো আমেরিকা চাইবেই ইন্ডিয়াকে উইকেন করতে, এটা ওদের দিক থেকে ওরা ঠিক, কোনো অসুবিধা নেই। এবার উইকেন কি কিভাবে করতে পারে দেখবেন, আজ থেকে 5-7 বছর পর প্রচণ্ড রকমভাবে ইন্ডিয়ার বিভিন্ন এনজিওতে আমেরিকা ফান্ডিং করতে শুরু করে দিয়েছে। যেই এনজিওগুলো দেশের বিরুদ্ধে কথা বলবে, যেই এনজিওগুলো ইন্ডিয়ার অনেক প্রজেক্ট কোথাও হচ্ছে সেখানে গিয়ে ধর্ণা দেবে, প্রজেক্ট আটকে দেবে, দেখবেন ইউএসের স্পাইরা ইন্ডিয়াতে অ্যাক্টিভ হয়ে যাবে মারাত্মকভাবে। ইউএসের যে গুপ্তচর সংস্থা তারা কোটি কোটি টাকা ইন্ডিয়াতে খরচ করবে। দেখবেন আমেরিকা মারাত্মকভাবে ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে সেগুলোকে স্যাংশন করতে শুরু করে দিয়েছে, যাতে ইন্ডিয়ান কোম্পানিগুলো ওপরে না উঠতে পারে। তো এই সমস্ত জিনিস আরও অনেক কিছু হতে থাকবে। ইন্ডিয়ার মধ্যে দেখবেন বিভিন্ন এজেন্সির উদ্যোগে হিন্দু মুসলিম এই সমস্ত সমস্যা ঝামেলা পাকানোর চেষ্টা করা হবে, যাতে ইন্ডিয়া ভিতর থেকে ডিস্টেবিলাইজ হয়ে যায়। এগুলো হবেই হবে, করবেই তারা চেষ্টা যে ওরা যাতে এক নম্বরে উঠতে না পারে। ইন্ডিয়া কিভাবে রেজিস্ট্যান্স করবে, ইন্ডিয়া আটকাবে কিভাবে? আটকানোর উপায় ইন্ডিয়াকে মারাত্মকভাবে জোর দিতে হবে নিজের ইনফ্রাস্ট্রাকচারে, যে আমরা আমাদের রাস্তাঘাট, bridge, metro rail, bus, airport এমন লেভেলে করব যেটা ইউএসকে কম্পিট করতে পারে। আমরা আমাদের এডুকেশন সিস্টেম আলাদা লেভেলে পাঠিয়ে দেবো। এডুকেশন সিস্টেম করব রিসার্চ বেসড, মুখস্থ বেসড নয়, যেখানে মানুষ ভাবতে শিখবে। যখনই স্টুডেন্ট ভাবতে শিখবে তখনই সে রিসার্চ করবে, নতুন কিছু উদ্যোগ করবে, নতুন কিছু উদ্ভাবন করবে, সায়েন্টিস্ট তৈরি হবে, কেরানি তৈরি হবে না।
ইন্ডিয়ার টেকনোলজিতে মারাত্মকভাবে এই মুহূর্তে ইনভেস্ট করতে হবে। ইসরো থেকে ডিআরডিও হাত খুলে সরকারকে টাকা দিতে হবে এবং আমাদের সাধারণ মানুষকে বুঝতে হবে যে সরকার বলল আপনাদেরকে ভাতা দেব, আমরা সেই সরকারকে ভোট দেব রাজ্যে, কেন্দ্রে, সব জায়গায়, নাকি কোনো দল বলল যে আমরা ইসরোতে ইনভেস্ট করব, ডিআরডিওতে ইনভেস্ট করব, টেকনোলজি বাড়াবো, আমরা সেই সরকারকে ভোট দেব। দোষ আমাদেরও আছে। আমরা যদি বলি যে যারা আমাদের ভাতা দেবে আমরা তাদের ভোট দেবো, তো সব রাজনৈতিক দলই তো চাইবে যে আমরা জিতি। রাজনৈতিক দল কি একা ঠেকা নিয়ে রেখেছে নাকি দেশকে এগোনোর জন্য? তো তারা বলবে হ্যাঁ ভাই, ও 1 টাকা দিচ্ছে আমি 2 টাকা দেবো, ওর 2 টাকা দিচ্ছে আমি 5 টাকা দেবো, আমাকে ভোট দাও। মানুষই যদি বলে যে না আমরা ভাতায় ভোট দেবো না, আমরা ভোট দেবো যারা আমাদের ইনফ্রাস্ট্রাকচার টেকনোলজি এগিয়ে নিয়ে যাবে তাদের, তো সব রাজনৈতিক দলই তখন বলবে আমরা এগোবো, আমাদের দিন। ওদের তো ভোট নিয়ে দরকার। মানুষ যেরকম কাজ, ওরা যেরকম কাজ করলে মানুষ ভোট দেবে, ওরা তেমন কাজই করে। তো দোষ তো আমরা বলবো, আমি বলবো আমাদের আছে। নেক্সট হচ্ছে দেশের মধ্যে মারাত্মকভাবে প্যাট্রিয়টিজম জাগাতে হবে, অর্থাৎ দেশাত্মবোধ আনতে হবে সব্বার মধ্যে, বাচ্চা বয়স থেকে, স্কুল লেভেল থেকে, পারিবারিক থেকে, পারিবারিক শিক্ষা থেকে। কারণ আমাদের দেশে প্রচুর ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশন, টেকনোলজি সব হয়ে গেল, তারপর যদি দেশাত্মবোধ না থাকে, আমেরিকার মতো দেশ স্পাই লাগিয়ে টাকা দিয়ে আমাদের দেশের সায়েন্টিস্টদের কি কিনে নেবে, আমাদের দেশের বড় বড় ট্যালেন্টকে কিনে নিয়ে চলে যাবে। তো ট্যালেন্ট খালি তৈরি করলেই হবে না, তারা যাতে দেশে থাকে, দেশাত্মবোধ তাদের মধ্যে থাকে এবং তারা যেন দেশে থেকে সম্মান পায়। তার মধ্যে দেশাত্মবোধ আছে, সে দেশের জন্য কাজ করছে, আমরা তাকে গালি দিচ্ছি, সে তখন বলবে দূর ছাই, দেশ ছেড়ে চলে যাই, বিদেশে অনেক সম্মান পাবো। সেটা আমাদের দেখতে হবে। আমাদের একই সঙ্গে দেখতে হবে দুটো ইম্পর্টেন্ট জায়গা যেগুলোকে বাঙালি এবং ভারতীয় ঘৃণা করে। রাজনীতি দূর দূর বাজে জিনিস করব না, বিজনেস হ্যাঁ দূর দূর বিজনেসম্যান মানেই বাজে। বিজনেস এবং পলিটিক্স ছাড়া একটা দেশ কি করে এগোবে? আপনি ভাবুন তো, আমাদের দেশে একটা টাটা গোষ্ঠী আছে, যদি 10টা টাটা গোষ্ঠী হয়ে যেত, আমেরিকাকে হিলিয়ে দেওয়ার ক্ষমতা ইন্ডিয়া রাখবে সেদিন, তাই না? টাটা কি বিজনেসম্যান তো, কিন্তু এমন বিজনেসম্যান যার মধ্যে প্যাট্রিয়টিজম আছে, দেশাত্মবোধ আছে, সততা আছে। তো সাধারণ ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, তাদের কেবল চাকরির জন্য রেডি হলে হবে না, বিজনেস করতে হবে, মনে মনে উদ্যোগ নিতে হবে যে আমি 10টা মানুষকে চাকরি দেব ভারতবর্ষে। এবং অবশ্যই পলিটিক্স, যদি পলিটিক্সে যারা আছে বিভিন্ন পার্টির বিভিন্ন দলের নেতা, মন্ত্রী, কর্মী, যারা ওপরের বিভিন্ন লেজিসলেচারে যাবে, তারা যদি দুর্নীতিপরায়ণ হয় তাহলে এই পুরো জিনিসটা প্রজেক্ট ব্যর্থ। তারা যদি টাকা খেয়ে ভুলভাল কাজ করে সব শেষ, না এডুকেশন হবে, না ইনফ্রাস্ট্রাকচার হবে, না টেকনোলজি হবে, না দেশে বিজনেস হবে। বিজনেসম্যান ভয় পালাবে যে বিজনেস করতে গেলে তো ঘুষ দিতে হয়।
তো এর উপায় কি? পলিটিশিয়ানদের সৎ হতে হবে না। পলিটিশিয়ানদের সৎ করার ঠেকা নিয়ে আমরা বসে নেই, সৎ মানুষদের পলিটিক্সে আসতে হবে। আপনি, আপনার পরিবারের কেউ, তুমি যারা বাচ্চা ছেলেরা, আমার ছাত্রছাত্রীরা ক্লাস দেখছো, তোমাদের পলিটিক্সে এগিয়ে আসতে হবে। এক্ষুনি নেতা মন্ত্রী সবকিছু হয়ে যেতে হবে এমন নয়, বাট অ্যাক্টিভ হতে হবে। তোমার পাড়ার অনুষ্ঠানের দায়িত্ব তুমি নাও, যে বাচ্চা ছেলেটা আমার ভিডিও দেখছো। তোমার ক্লাবের দায়িত্ব তুমি নাও, 5 বছর পর তুমি তোমার ওয়ার্ডের মেম্বার হবে, 10 বছর পর তুমি পঞ্চায়েত প্রধান হবে, 15 বছর পর তুমি মিউনিসিপ্যালিটিতে লড়বে, 20 বছর পর তুমি এমএলএ ক্যান্ডিডেট হবে। তো বেস লেভেল থেকেই শুরু হয়, তাই না? এক্ষুনি আমি তো সৎ, আমাকে প্রধানমন্ত্রী করে দিন, সেভাবে তো হয় না। তো পলিটিশিয়ানরা সৎ হবে কি হবে না জেনে দরকার নেই, সৎ মানুষকে পলিটিক্সে আসতে হবে। আর এটা যদি আমরা করে দিতে পারি তাহলে ইন্ডিয়া এক নাম্বার জায়গায় পৌঁছেও যাবে, যেটার জন্য আমি আমার তরফ থেকে, Skill Bangla র তরফ থেকে, আড্ডা 24/7-এর তরফ থেকে আমৃত্যু চেষ্টা করে যাব। আপনারাও প্রত্যেকে নিজের নিজের যেটুকু ক্ষমতা সেইভাবে চেষ্টা করে যান, দেখি হয় কিনা। একদিনে হবে না, একদিন না একদিন হবেই। এবং লাস্টে একটা কথা বলবো যে আপনারা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আড্ডা 24/7-এর সারা ভারতবর্ষ জুড়ে 76টা ইউটিউব চ্যানেল, এবং ইউটিউব থেকে একটা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে কিছু টাকা পয়সা আসে, সেই টাকা পয়সা আড্ডা 24/7 কিন্তু নেয় না। কি করে? আড্ডা 24/7-এর ঘোষিত নীতি, সারা ভারতবর্ষে যদি কেউ প্রতিবন্ধী থাকেন, অর্থাৎ বিশেষভাবে সক্ষম, স্পেশালি এবেল্ড, কারোর হয়তো দৃষ্টিশক্তি নেই, কেউ হয়তো শুনতে পান না, কারোর হয়তো একটি হাত নেই, পা নেই, তাহলে তিনি যে সরকারি চাকরির জন্য পড়াশোনা করতে চাইবেন, যে বেসরকারি চাকরির জন্য স্কিল তৈরি করতে চাইবেন বা স্টক মার্কেটের নলেজ চাইবেন, যা যা আমরা আড্ডা 24/7-এ অনলাইনে পড়াই, সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তাকে পড়ানো হবে, ট্রেনিং দেওয়া হবে। আজ থেকে নয়, এটা আমাদের ঘোষিত নীতি। হয়তো এই চ্যানেলের অনেকে জানতেন না, তাই আমি আজকে বলে দিচ্ছি যাতে আপনারা প্রত্যেকে জানতে পারেন এবং আপনারা আরও 10 জন করে মানুষকে জানাতে পারেন। তো ইউটিউব থেকে আমাদের যে উপার্জন আসে সেটা আমরা আগেও ব্যয় করেছি, আজও করছি, ভবিষ্যতেও করব। সারা ভারতে যারা স্পেশালি এবেল্ড আছেন তাদেরকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য। কখনো কাউকে আড্ডা 24/7 স্পেশালি এবেল্ড কাউকে ফেরায় না, ভবিষ্যতেও ফেরাবে না। জেনারেল, এসসি, এসটি, ওবিসি ওসব সংরক্ষণ সরকার সরকারের ব্যাপার বুঝে নেবে। আমরা মনে করি যাদের হাত পা আছে, চোখে আমরা দেখতে পাই, কানে শুনতে পাই, সবাই কিছু না কিছু করে তো একটা উপার্জন করেই নেব, কিন্তু যারা বিশেষভাবে সক্ষম তাদের কোটা থাকা উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। তাই তাদের নিখরচায় পড়াশোনার দায়িত্ব আড্ডা 24/7-এর।
তো আমি রিকোয়েস্ট করব এই চ্যানেলের সমস্ত দর্শককে, আমার ছাত্রছাত্রীদেরকে, ছাত্রছাত্রীরা জানেই, বাকি দর্শকদেরকে, যে আপনারা পারলে আড্ডা 24/7-এর এই উদ্যোগটার কথা আরও 10 জন করে মানুষের সঙ্গে একবার করে শেয়ার করে নিন। সবাই মিলেই আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং কিভাবে কন্ট্যাক্ট করবেন বা প্রত্যেকে কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, যেখানে আমরা স্টক মার্কেট থেকে, প্রাইভেট জব থেকে, সরকারি চাকরি থেকে সমস্ত কোর্সের ব্যাপারে আপনাদেরকে জানাই। এইটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন করবেন না, মেসেজ করবেন না, কেবল হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠিয়ে দেবেন। আপনার কাছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং বাকি সমস্ত তথ্য, কেউ স্পেশালি এবলড আছেন, আপনাদের চেনা জানা কেউ আছেন, তারা কোথায় ফোন করে ভর্তি হবেন কোর্সে বা বাকি সমস্ত তথ্য, কেউ হয়তো নর্মালি আমাদের মতোই সুস্থ স্বাভাবিক মানুষ, তিনি কোর্সে ভর্তি হবেন টাকা দিয়ে ফিস পে করেই, তিনি কিভাবে ভর্তি হবেন, সমস্তটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেব। Thank you, জয় হিন্দ, ভালো থাকবেন সকলে। পারলে 10 জন করে মানুষের কাছে একটু পৌঁছে দেবেন খবরটা।